হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পাট পাতার পাতা দিয়ে, পাট পাতার শাক দিয়ে মসুর ডাল দিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকা, এই গরমে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আমি এখানে সর্ষের তেল আর সাদা তেল, রিফাইন তেলটা একসঙ্গে মিক্সড করে নিয়েছি। আমি দুটো তেল দুটো তেল সবসময় মিক্সড করে রান্না করি। তো বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে তো পাচ্ছ। এখন আমি এখানে চার পাঁচ কোয়া রসুন কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, রসুনটা খুব একটা কড়া করে ভাজিনি, এভাবে রসুনটা হালকা ভাজলে সেন্টটা খুব ভালো লাগে। এখন আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। এখন পাট শাকগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, পাট শাকগুলো বেশি একটা আমি ভাজা করব না, টেস্ট চলে যাবে বেশি ভাজা করলে। তা আমি এখানে দু কাপ বড় বড় কাপে দু কাপ মসুর ডাল সিটি মেরে রেখেছি, একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। প্রেশার কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো এটা আমি বেশিক্ষণ রাখবো না, দু থেকে তিন মিনিট ফুটে উঠবে, তারপর নামিয়ে দেব।
তো বন্ধুরা, আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, তোমরা যে যেরকম খাবে সেরকম মিষ্টিটা দেবে। এই গরমে খুব ভালো লাগবে পাট পাতা শাক দিয়ে মসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি বন্ধুরা, তোমরা খেয়ে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরিয়েছে, পাট পাতার থেকে রাঁধুনি ফোড়ন দিয়েছি তো দারুণ একটা সেন্ট বেরিয়েছে, হয়ে গেছে। দুপুরবেলা গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে এই রেসিপিটা দিয়ে। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিলাম, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, পাট পাতার শাক দিয়ে মসুর ডাল দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশান করে দিও। Tata, bye bye.